আমাদের ইদানিং যাদের সাথে দেখা সাক্ষাৎ হয় সবাই বলে কি, বলে ভাই খুব দোয়া করি। আমি বলি ভাই দোয়া করার অনেক লোক আল্লাহ চাইলে আছে, ওটা এমনি করবেন, আমাদের পয়সা লাগবে, পয়সা দেন। এত ভালোবাসে, দুনিয়ায় কোনো খোঁজ নাই খবর নাই, আমাদের কথা জাতির শুনতে বলে। ঠিকই আজকে দেখি যে শাহেদ আলম একটা ভিডিও বানিয়েছে, যেই উগ্রপন্থী কারা যারা পিনাকি এবং হাদির কথা শুনতে বলে, মানে আপনার কানেকশনটা বুঝতে পারতেছেন? এই যে ন্যারেটিভ বিল্ডিংয়ের জায়গাটা, তো যখনই বলছে যে মানে ভাই আমার, আমি এটা আমি ব্যক্তিগতভাবে খুবই যে আমার কে কতটুকু ভালোবাসে এটার তো একটা স্টেজ আছে। আমার মার চেয়ে আমার শাশুড়ি আমার বেশি যত্ন করলে আমি সন্দেহের চোখে দেখি, আমার বোনের চেয়ে আমার খালাতো বোন যদি বেশি যত্ন করে এটা আমি সন্দেহের চোখে দেখি, এটা আমি ভালো চোখে দেখি না। তো হিসাব হলো সোজা। তো আমি আপনি আমার এত ভালোবাসেন, যারা দুনিয়ায় ভাই খুব ভালোবাসেন বলে আপনি ভালোবাসলে আমার কি? আমি আমাদের ছোটো ভাইকে ফান করে বলি যে শোনো, এই যে এত ভাইয়েরা কমেন্ট করে আপনারা অনেক ভালোবাসে, এগুলো ছেলেরা বললে তো ভালো লাগে না, কোনো একটা মেয়ে বললেও ভিন্ন কথা। তো কথা খুবই রাফ। ব্যাপার হলো আপনি আমারে ভালোবাসলে প্রথমত দোয়া করবেন আমাদের জন্য, দ্বিতীয়ত হলো আমরা যে বৃহত্তর লড়াই করতেছি এইটা চালাইতে পয়সাপাতি দরকার, স্বচ্ছতার সাথে আপনি সেই কাজটা কিভাবে আগায় সেইটা করবেন, এর বাইরে আর কোনো কথা নাই।